আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, তাকদীর, কদর বা ভাগ্য, এই বিষয় নিয়ে, যা আল্লাহ কর্তৃক পূর্ব নির্ধারিত বলে আমাদের সমাজে, মুসলিম সমাজে চালু আছে। আর যা চালু থাকার কারণে মুসলিম সমাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে তাকদীর শব্দের অর্থ দাঁড়াবে যেটা তাকদীর, ভাগ্য বা ফলাফল, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে প্রোগ্রাম, বিধিবিধান বা নীতিমালা। আর নাম্বার তিন হচ্ছে সম্মান বা মর্যাদা। এই তিনটি অর্থ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের দেশে চালু আছে যে ভাগ্য পূর্ব নির্ধারিত, এই কথাটাতে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। কি ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে এইটা, যারা দুষ্ট মানুষ তারা বুঝেছে যে ভাগ্য যদি পূর্ব নির্ধারিত হয়েই থাকে তাহলে তো ভালো কাজ করে লাভ নাই, ফলাফল তো ঘোষণা আল্লাহর কাছে আছেই, বাড়বেও না কমবেও না, অতএব যত অপরাধ, যত রকমের সন্ত্রাসী কার্যকলাপ আছে পৃথিবীতে করে নিই। আবার যারা ভালো পথের মানুষ তারাও নিষ্ক্রিয় হয়ে গেছে, থেমে গেছে। তারা ভেবেছে ভাগ্য যদি পূর্ব নির্ধারিত হয়েই থাকে তাহলে তো ভালো কাজ করে লাভ নেই, অতএব কি আর করি, কোনো রকমের চলি, এইরকম অবস্থা আর কি। এই দৃষ্টিকোণ থেকে এটা যেমন চালু আছে পূর্ব নির্ধারিত, তেমনিভাবে অবশ্য পজিটিভ কথা যেটা কর্মপ্রচেষ্টা, প্রোগ্রাম অর্থ যদি আমরা ধরি, এর মাধ্যমে আমরা পাই কর্মপ্রচেষ্টা চলমান থাকবে। তাহলে কর্মপ্রচেষ্টা হিসাবে কিন্তু আমাদের দেশে অনেক তথ্য বা কথা চালু আছে। কীরকম? কোনো মানুষ যদি মারা যায় তাহলে মানুষ বলা বলি করে লোকটা মারা গেল কেন, কি হয়েছিল, তখন কিন্তু আমরা বলি লোকটা অসুস্থ ছিল বা কোনো দুর্ঘটনা ঘটেছে। এই সকল কথার ভিতরে কর্মপ্রচেষ্টার তথ্য নিহিত আছে। দেখি যদি আরেকভাবে, যদি কোনো মানুষ গরিব মানুষ ধনী হয়ে যায়, তখন কেউ যদি জিজ্ঞেস করে এত বড় গরিব মানুষ হঠাৎ করে ধনী হয়ে গেল, কি ব্যাপার? আমরা কিন্তু বলি না যে ভাগ্যে ছিল তাই হয়েছে। পূর্বের আলোচনার ব্যাপারে বলি না যে ভাগ্যে ছিল তাই মারা গেছে, এরকম বলি না, বরং বলি এই গরিব মানুষ ধনী হলো তার মানে সে ভালো চাকরি করত, ভালো ব্যবসা করত, অথবা বিদেশে ছিল, ডাক্তার বা ইঞ্জিনিয়ার ছিল। তো এই সকল কথার ভিতরেও ভাগ্যের নির্ধারিত বিষয় থাকে না, বরং কর্মপ্রচেষ্টার কথা নিহিত থাকে। তো এখন এই আলোচনার মাধ্যমে অল্প সময়ের ভিতরে আমরা বেশি তথ্য প্রদান করতে পারি মুসলিম উম্মার জন্য, মুসলিম উম্মাকে জাগ্রত করার জন্য আমাদের এই প্রচেষ্টা। তো সেই ক্ষেত্রে আমি আরও বলবো যে আসলে আমরা যদি কোরআনুল কারিমকে জিজ্ঞেস করি, তাকদীর মানে যদি কর্মপ্রচেষ্টা হয়, প্রোগ্রাম বা বিধিবিধান নীতিমালার ক্ষেত্রে কর্মপ্রচেষ্টা হয়ে যায়, তাহলে সেই কর্মপ্রচেষ্টা কীরকম হওয়া দরকার? Quran উত্তর দিচ্ছে, লাইসালিল ইনসানি ইল্লা মাসা, মানুষ কিছুই পায় না তার চেষ্টা ব্যতীত। তাহলে বোঝা গেল এখানে কর্মপ্রচেষ্টা আছে। তাহলে কর্মপ্রচেষ্টা, এখন কর্মপ্রচেষ্টা কতটুকু থাকতে হবে? সূরা রাদের 11 নম্বর আয়াত বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষ কিছুই পায় না যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ তার ভাগ্য পরিবর্তনের জন্য কর্মপ্রচেষ্টা চালায় না, তার ভাগ্য পরিবর্তন হয় না। তাহলে দেখা গেল এখানে কর্মপ্রচেষ্টার বিষয়গুলো অনেক উন্নত হওয়া দরকার। আমিলুস সলেহাত, ভালো পথে, মানে আল্লাহর দেখানো পথে যদি কর্মপ্রচেষ্টা যত বেশি হবে আমরা তত বেশি পাবো। তাহলে আমরা যদি আবার এইভাবে চিন্তা করি, তাহলে আমাদের সামনে যে আপদ বিপদ বালা মুসিবত আসে, এটা কেন আসে? Quran বলতেছে, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসির। তোমাদের কাছে যত আপদ বিপদ বালা মুসিবত উপস্থিত হয় সব তোমাদের দুই হাতের কামাই। তাহলে এখানে মন্দ কর্মপ্রচেষ্টার কারণে আমাদের কাছে আপদ বিপদ বালা মুসিবত চলে আসে। ওয়াফু আন কাসির, আল্লাহ দয়ার সাগর অনেকগুলো মাফ করে দেন, তাই আমরা চলতে পারি, কথা বলতে পারি, আমরা চলতে পারি এক কথায়। আবার আরেকটি আয়াতে দেখা যাচ্ছে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত আপদ বিপদ সংঘটিত হয় সব মানুষের দুই হাতের কামাই, দুই মানুষের জন্য হয়। তাহলে জলের ভিতরে, পানির ভিতরে, সমুদ্রের ভিতরে মাছের পেটে যে ঘা হয়, এটা মানুষের অপরাধের জন্য। আর মানুষ তো ওই ঘাওয়ালা মাছ বা ব্যাধিগ্রস্ত মাছটা খাবে, এটা মানুষেরই খাবার। সুতরাং মানুষকে শাস্তি দেওয়ার জন্যই আরেকটা শাস্তি রেডি করা হয়েছে। তাহলে আমরা যদি এইভাবে চিন্তা করি, সর্বসাকুল্যে আরেকটি আয়াত, সূরা নেসার 79 নম্বর আয়াত, ওমা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক, তোমাদের কাছে যত সাইয়্যা আসে, মন্দ আসে, তোমাদের নফসের কারণে আসে। তাহলে দেখা গেল এই কয়েকটা আয়াত থেকে আমরা ভালো কর্মপ্রচেষ্টা পেলে আমরা বেশি, ভালো কর্মপ্রচেষ্টা থাকলে বেশি পাবো, এবং মন্দ কর্মপ্রচেষ্টা যদি বেশি থাকে তাহলে মন্দ জিনিস পাবো। এটা ক্লিয়ার হয়ে গেল। হাদিসেও আছে, এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উটটাকে বাঁধবো না শুধু আল্লাহর উপর ভরসা করব? আল্লাহ রসুল বললেন, আল্লাহর উপর ভরসা করো, উটও বাঁধো। তার মানে উট বাঁধার সাথে কর্মপ্রচেষ্টা নিহিত আছে। আরেকটা হাদিসে এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থতা সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে জিজ্ঞেস করলেন। রসুল বললেন, পৃথিবীতে এমন কোনো রোগ নেই যার চিকিৎসা নেই। তাহলে বোঝা গেল কর্মপ্রচেষ্টা যত বেশি উন্নত হবে চিকিৎসার মান তত বাড়বে। ডাক্তাররা বলেন যে এখনো অনেক রোগ আছে যেটা আমরা জানি না, সেটা গবেষণার মাধ্যমে রোগটাকে আমরা নির্ণয় করি এবং চিকিৎসার জন্য গবেষণা চালাতেই থাকি, যার কারণে আমরা চিকিৎসা করতে সমর্থ হই।
আরেকটা হাদিসে আছে যে এই চিকিৎসকের ভিতরে আবার কম বাড়া আছে, সকল চিকিৎসকের সমান নয়। সব মিলে আমরা যে কথাগুলো কোরআনুল কারীম থেকে শোনার সুযোগ পেয়েছি বা শুনছি, এ থেকে দেখা যাচ্ছে যে ভাগ্য যে পূর্ব নির্ধারিত নয়, এটা পরিষ্কার হয়ে গেল। আমাদের বাস্তব ময়দানে Quran এর দায়ী যারা, Quran এর কথা যারা বলে, এই সকল কথার ভিতরে এক বক্তার কথা একরকম, আরেক বক্তার কথা আরেক রকম আমরা পেয়ে থাকি। তাহলে আমরা Quran কেই জিজ্ঞেস করি। আল্লাহ তাআলা সূরা নেসার 82 নম্বর আয়াতে ক্লিয়ার বলে দিলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এখানে আল্লাহ বলছেন তারা কেন Quran নিয়ে গবেষণা করে না? এই Quran যদি এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে নাজিল হতো, লাওয়াজাদু অবশ্যই পাওয়া যেত, ইখতিলাফান কাসীরা, বেশি বেশি ইখতিলাফ। এখানে Quran এর পরিষ্কার বক্তব্য হলো যে Quran এর কোনো বক্তব্যের সাথে কোনো বক্তব্যের ধাক্কাধাক্কি বা সাংঘর্ষিকতা নেই, এটা আল্লাহ ক্লিয়ার করে দিলেন। তারপরে সাংঘর্ষিকতা হচ্ছে কেন, সাংঘর্ষিক বক্তব্য আসছে কেন? sura bakara র 176 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিলেন, ওয়াইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাবি লাফি শিকাকিন বাঈদ। আল্লাহ এখানে বললেন নিশ্চয় যারা মানে ইখতিলাফ করে, মানে দুষ্ট প্রকৃতির মানুষ যারা ইখতিলাফ করে জিদের বসে, তারা সত্য থেকে দূরে, অনেক দূরে চলে গেছে। তাহলে এই দুই আয়াতের কম্পেয়ার করে আমরা বুঝতে পারছি যে Quran এ পরস্পর বিরোধী বক্তব্য নেই, অথচ আমাদের সমাজে আছে। কেন আছে তার একটা উদাহরণ পেশ করেই আমি বক্তব্যটা শেষ করবো। সেটা হচ্ছে এই, এক নম্বর হলো দুষ্ট প্রকৃতির মানুষ। বক্তা যদি দুষ্ট হয় তাহলে সকালে এক কথা বিকালে এক কথা, তার মানে এই লোক স্বার্থের কারণে কথা রদবদল করতে পারে বা করে। নাম্বার দুই, মানুষ ভুলে যেতে পারে, এটা একটা মানুষের জ্ঞান কম। অমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কলিল, আল্লাহ বলেছেন তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দিয়ে সৃষ্টি করা হয়েছে। আবার আরেকটি তথ্য আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে যে মানুষের জ্ঞানও কম থাকতে পারে। এই যে তিনটা দুর্বলতা, একটা হলো দুষ্ট প্রকৃতির মানুষ, একটা হলো ভুলে যাওয়া, একটা হলো জ্ঞান কম। এই সকল দুর্বলতা আল্লাহর নেই, অতএব আল্লাহ এ ব্যাপারে শক্তিশালী। সুতরাং আল্লাহর কথার কোনো রদ বদল নেই, আল্লাহর কথার হেরফের নেই, রদবদল নেই, কিন্তু মানুষের পরিবর্তন আছে। মানুষ যখন চিন্তা চেতনায় বেশি পরিবর্তন হবে তত মানুষেরই ভাগ্য ভালো হবে, মানুষের ভাগ্যের দুয়ার খুলে যাবে, আল্লাহর পথে আসতে পারবে। সাহাবা কেরামদের দৃষ্টান্ত থেকে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি, সাহাবা কেরামের জীবনে আগে যা ছিল পরিবর্তন হয়েছে, তাই তারা উন্নত জীবন লাভ করেছে। অপরদিকে যারা পরিবর্তন হয়নি কিন্তু তারা তো ভালো কিছু করতে পারেনি। অতএব আল্লাহর বক্তব্য হেরফের হবে না, রদবদল হবে না। তাহলে আমাদেরকে রদবদল হতে হবে, অর্থাৎ পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তনের জন্য সচেষ্ট থাকতে হবে। তাহলেই আমরা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন সহজ পাবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।